আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি বরাবরই একটা ভিডিও নিয়ে, খুবই সাধারণ এবং খুবই সিম্পল। বাংলাদেশের জাতীয় মাছ হচ্ছে ইলিশ। যদিও সেই ইলিশ এখন একটা শ্রেণীর মানুষের জন্য একরকম বরাদ্দ, কিন্তু সাধারণ মানুষ এই ইলিশের ধারে কাছেও যেতে পারে না। ঠিক তেমনি বাংলাদেশের জাতীয় ফুল হচ্ছে শাপলা। সেই শাপলার ভিডিও নিয়েই আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি সাথেই থাকবেন ইনশাল্লাহ, পুরো ভিডিওটা দেখবেন। সমবয়সী কিংবা ছোট সবাই যদি একদিকে যাওয়া যায় তখন একটু অন্যরকম মজা হয়। সেই মজার ছলেই আমার বাগিনা গান গাচ্ছে, শুনুন একটু তার গান।
হইবে অস্থির। মরার সঙ্গে সঙ্গে পরে যাওয়া কান্না কাটির ভিড়, কেউ ভাই আমায় কবর দিতে হইবে অস্থির।
হ্যালো হ্যালো,
আমি মরার আগে ধন সম্পত্তি লিখে দিব এতিমখানায়, সেই সম্পত্তি আর থাকবে না, কোন আপদ বালাই আমি মরে যাব।
কোন হাফ লাউডে গেছিলাম।
এরকম মজা করে গান জীবনে কমই শোনা হয়েছে। আজকের আকাশটা খুবই সুন্দর, নীল এবং সাদা মেঘের ভেলা, প্রচণ্ড রোদ, খুবই সুন্দর আকাশের মেঘগুলি ভেসে বেড়াচ্ছিল খুবই আস্তে আস্তে। ইচ্ছে করতেছিল শুধু চেয়ে চেয়ে দেখি, কিন্তু অতিরিক্ত রোদের কারণে তেমন তাকিয়ে থাকতে পারলাম না। তবে সত্যিই খুবই নয়ন জুড়ানো, ফুলে ফলে শস্য শ্যামলা আমার এই সোনার বাংলা। যেদিকেই তাকাবেন গ্রাম বাংলার দৃশ্য শুধু সবুজ আর সবুজ, এ যেন হৃদয়ের এক রং সবুজ। শাপলা যে কোনো বিল, হাওর এবং বদ্ধ জলাশয়ে হয়ে থাকে। আমরা যে বিলে শাপলা তোলার জন্য যাব, আমরা সেই বিলে চলে এসেছি। শাপলাগুলো তোলা হচ্ছে। দেখুন, গ্রামের চিরচেনা একটা দৃশ্য।
মানে ওই জায়গায় কিরকম?
শাপলা গ্রাম অঞ্চলের মানুষের সাথে একটা নিবিড় সম্পর্কের সাথে জড়িয়ে আছে। গ্রাম অঞ্চলের মানুষ এই শাপলা তুলে বিভিন্ন উপায়ে রান্না করে, ভাজি করে খেয়ে থাকেন।
উপরের পানি গরম না?
কিন্তু এই শাপলার ঔষধি গুণ প্রচুর, কিন্তু সবাই সেটা জানে না। শাপলা কিন্তু ঔষধি গুণে ভরপুর। উইকিপিডিয়ার তথ্য মতে লাল শাপলার 4টি অথবা 5টি ফুল যদি বেটে নিয়ম করে খাওয়া হয় তাহলে মেয়েদের ঋতুস্রাবের অনেক সমস্যার সমাধান হয়ে যায়। এটি পুষ্পবৃক্ষ পরিবারের একটি জলজ উদ্ভিদ।
পৃথিবী জুড়ে প্রায় 35 প্রকারের শাপলা রয়েছেন। এটাকে ইংরেজিতে বলা হয় ওয়াটার লিলি। শাপলা নামেই বেশি পরিচিত সারা পৃথিবীতে। শাপলা ফুল দিনের বেলায় ফুটে। শাপলার পাতা, ফুল, কাণ্ড সরাসরি পানির নিচে মাটির মূলের সাথে যুক্ত থাকে। পূর্ণ বিকশিত শাপলার ফুলের মাঝ থেকে এক ধরনের ফল হয়। গ্রাম অঞ্চলে এটাকে ড্যাপ নামেই সবাই চিনে। এই ড্যাপের বীজ খুবই ক্ষুদ্র ক্ষুদ্র এবং আঠা জাতীয় হয়ে থাকে। এখান থেকে এই বীজ থেকে খই তৈরি করে খাওয়া হয়, যা স্বাদে এবং পুষ্টিতে ভরপুর। এই উদ্ভিদটির গোড়ার নিচে মাটির নিচে এক ধরনের আলুর মতো হয়, যেটাকে শালুক নামেই চিনে। অনেকে এটা দিয়ে সবজি তৈরি করে খায় এবং এমনিতেও সিদ্ধ করে খায়। শাপলা খুবই পুষ্টিকর একটি সবজি। সাধারণ সবজির চাইতে এই শাপলায় রয়েছে প্রচুর পরিমাণ পুষ্টিগুণ এবং ক্যালসিয়াম। শাপলার মাঝে রয়েছে আলুর চাইতে 7 গুণ বেশি পরিমাণ ক্যালসিয়াম। চর্মরোগ এবং রক্ত আমাশয়ের জন্য বেশ উপকারী একটি সবজি। লাল শাপলা রক্ত আমাশয়ের জন্য বেশ উপকারী একটি সবজি। শাপলা প্রধানত অ্যাসিডিটি, অ্যানেস্থেসিক, সেরোটিক ডায়রিয়া সহ বিভিন্ন ধরনের মানসিক রোগে ব্যবহার হয়ে থাকে। সাম্প্রতিক বেশ কিছু কোম্পানি আয়ুর্বেদিক ওষুধ বানানোর জন্য শাপলাকে ঔষধি গাছ হিসেবে চিহ্নিত করেছেন। সাম্প্রতিক কিছুদিন আগে গবেষকরা দেখতে পেয়েছেন যে এই গাছে প্রচুর পরিমাণ ডায়াবেটিক্স রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন গুণ রয়েছে। এই গাছটিকে রোদে শুকিয়ে পশু খাদ্য হিসেবেও ব্যবহার করা হয়ে থাকে। শাপলাতে থাকা গ্যালিক অ্যাসিড এনজাইম ক্যান্সার সারাতে সাহায্য করে। এছাড়া শরীর শীতল এবং মাথা ঠান্ডা রাখতে সাহায্য করে, হৃদযন্ত্র ভালো রাখে এবং পিপাসা মিটায়, দূর করে প্রস্রাবের জ্বালাপোড়া এবং আমাশয়, পেট ফাঁপাও দূর করে এই শাপলা ফুল এবং শাপলার লতা। 5 গ্রাম গোলাপ ফুলের পাপড়ি সাথে 10 গ্রাম শাপলা ফুলের পাপড়ি 2 কাপ পানিতে মিশিয়ে ভালোভাবে ফুটিয়ে সেকে নিয়ে তারপর পরিমাণ মতো স্বাদ মতো চিনি নিয়ে সকাল বিকাল দুইবার করে খেলে মেয়েলি অনেক রোগের উপশম হয়ে যায়।
আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এই ভিডিওটি দেখতেছেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
বাংলাদেশের পিওর খাদ্য, প্রচুর পরিমাণে ক্যালোরি যুক্ত খাবার, বন্যার খাবার।